হ্যালো বন্ধুরা, আমি পায়েল। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমার রান্না স্টার্ট করে দিয়েছি, মানে রান্না বসিয়ে দিয়েছি। ওই সাইডে ভাত বসালাম, আর এই সাইডে আজকে পনির হবে আলু দিয়ে, তো সেই আলুটাই আজকে সেদ্ধ করে নিচ্ছি। আর আজকে মঙ্গলবার, আমাদের নিরামিষ, তোমরা সকলেই জানো। তোমরা কে কে আমাদের মতো মঙ্গলবার নিরামিষ খাও আমাকে কিন্তু কমেন্ট বক্সে বলো। আর এদিকে দেখো আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এই সাইডে আমি চাল নিয়ে নিচ্ছি, মানে আজকে আমাদের দুপুরের জন্য একবারে ভাত বসিয়ে দিয়েছি, তো ওই জন্য চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো চালটা সুন্দর করে ভিজিয়ে রাখলে না ভাতগুলো খুব সুন্দর হয়। তো যার জন্য আমাদের বাড়িতে কেউ এই একটার সঙ্গে গায়ে যে লেগে থাকে ভাত ওরকম কেউ পছন্দ করে না, মানে ঝরঝরে ভাত খেতে খুব পছন্দ করে। তো এখানে একটু লবণ দিচ্ছি, কারণ আলুতে যাতে লবণ ঢোকে যার জন্য। আর এদিকে সব সবজিগুলো সবিতাদি কেটে দিয়ে গেছে, ওগুলো জাস্ট ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি একটা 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 করে রান্না করব। তো কি বলতো, আগে যখন মেয়ে ছিলাম তখন কিন্তু এগুলো করতে একদমই চেতাম, মানে ইচ্ছে করতো না এবং করতামও না। মা বললে উল্টে বলে দিতাম পারবো না। কিন্তু এখন যখন নিজের সংসার হয়েছে, নিজের বাচ্চা হয়েছে, তখন কিন্তু মানে এগুলো নিজের অজান্তেই কোথাও না কোথাও দায়িত্ব মানে একা একাই নিতে শিখে গেছি। এখন আর মনে হয় না যে পারবো না শব্দটা মানে মনে আসে বা মুখে আসে। তো যাই হোক, এদিকে পনিরের জন্য আমি মশলাটা করে নিচ্ছি, আদা জিরে লঙ্কা এগুলো বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে তারপরে একটা একটা করে রান্না হবে। আর আজকে আমাদের রান্না হয়েছিল, আর তার আগে আমি হাঁড়িটা জলটা গরম হয়ে গেছে, চালটা এখন ছেড়ে দিচ্ছি। আর তোমাদের বাড়িতে কারা কারা ওই আছো, মানে মারা আছে যে যতক্ষণ না একদম নষ্ট হবে জিনিস ততক্ষণ মানে পাল্টায় না। তো হাঁড়িটা অনেক ট্যাপ খেয়ে গেছে, আমাদের অনেক পুরনো হাঁড়ি। তো মাকে বলেছিলাম পাল্টানোর কথা, মা বললো না যথেষ্ট ভালো আছে হাঁড়িটা, কেন পাল্টাবো, দেখি কতদিন চলে চলুক। তো এখানে আমি কচু ভাজাটা বসাবো, যার জন্য সোমবার দিয়ে নিচ্ছি। ওটা শোলা কচু ঝিরিঝিরি করে কাটা, ওটা আজকে একটা ভাজা হবে। যখন আমিষের দিন তখন পেঁয়াজ দিয়ে ভাজা করি। আজকে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এগুলো, তেজপাতা এগুলো সোমবার দিয়ে করছি আজকে ভাজাটা। আর এখানে কালো জিরে, লঙ্কা, হলুদ, লবণ, চিনি এগুলো একবারে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট ভাজা ভাজা করবো এখন সুন্দর করে। ভাজা ভাজা করে যখন হয়ে যাবে তখন কিন্তু আমি একটা থালার মধ্যে এগুলো নামিয়ে নেব।
তোমরা একদিন এরকম করে খেয়ে দেখো, আর যারা যারা খাও আমাকে কমেন্ট করে বলো, আর যারা যারা খাও না তো এইভাবে ভেজে একদিন খেয়ে দেখো, ভালোই লাগে ডালের সঙ্গে বা এমনি ভাত মাখিয়ে খেতেও ভালো লাগে। তো এটা দেখো হয়েও এসছে অলমোস্ট, তো এখন আমি নামিয়ে নেব। তো এখন এটা নামিয়ে নিচ্ছি আমি। দেখতেই পাচ্ছ থালাতে আমি একটা থালার মধ্যে না সুন্দর করে পাশ পাশ করে এই পাশে একটা সবজি, এই পাশে একটা সবজি। এই থালাটা আমাদের বলতে পারো ভাজা ভুজো রাখারই থালা, এটাতে আমরা কেউ ভাত খাই না, এই ভাজা ভুজো হলে এটাতে আমরা নামিয়ে রাখি। এটাতে ভেন্ডি আর হচ্ছে আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করেছি, এটাও নামিয়ে নিচ্ছি সাইড দিয়ে। আর এখানে পনিরের জন্য তরকারিটা বসিয়ে দিয়েছি, অলমোস্ট হয়ে গেছে কষানো, তাও একটু জল দিয়ে জল দিয়ে আমি কষিয়ে নেব। আর তোমরা কারা কারা বাদামি আলু দিয়ে পনির খেতে পছন্দ করো, একদম ছোট ছোট যে দেশি আলুটা হয় ওটা দিয়ে কারা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে বলো। আমার ভালো লাগে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এদিকে দেখো তেলগুলো কি সুন্দর করে উঠে এসছে, তার মানে কিন্তু মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি পনিরগুলো অ্যাড করে দেবো। এটা বাড়িতে বানানো পনির না, দোকান থেকে বাবা কিনে নিয়ে এসছে পনিরটা। তো ওই পনিরটা এখন দিয়ে দিলাম। আর এই সাইডে কিছুটা আলু, শুধু পনির দেওয়ার আগে আলুটা একটু মশলা দিয়ে যে কষিয়েছিলাম সেটা তুলে রেখেছি সকালে ভাত খাওয়ার জন্য। আর টেবিলে সব তরি তরকারিগুলো নিয়ে আসা হলো, কারণ রান্না শেষের দিকে প্রায়, ভাতও হয়ে গেছে। আর এই পনির তরকারিটা হলেই কিন্তু রান্না আমার শেষ। তারপরেই একটু রিল্যাক্স করব, মানে ল্যাদ খাবো, তারপর কোনো কাজ বাজ থাকে না। এখন স্নানে যাব, স্নান থেকে এসে তারপরে ওরা ঘুমিয়েছে, ওরা দুজনে ঘুমিয়েছে। বড়টাকে মা ঘুম পাতায় দিয়েছে আর ছোটোটাকে আমি ঘুম পাতালাম। তো কী বলতো, ছোটোটা একদমই ঘুমাতে চায় না, তো যার জন্য। আর বড়টা মাকে ছাড়া ঘুমায় না, মানে আম্মার কাছে ঘুমাবে, কারণ আম্মা খুব সুন্দর গল্প করে ওকে, যার জন্য। আর আমি একদম গল্প করতে পছন্দ করি না, পছন্দ করি না বলতে আমার ওই ভেজা ভেজা করতে ভালো লাগে না। তার মধ্যে একটা গল্প থেকে ওকে আর একটা গল্প শোনাতে হবে, মানে গল্প শোনাতেই হবে যতক্ষণ না ওর মন ভরবে, তো ওই জন্য আমার আর ভালো লাগে না। আর স্নান করার পরে সব বউদের যেই কাজকর্ম থাকে, সিঁদুর পরা, মুখে একটু ক্রিম দেওয়া, বুনো পুজো দিয়ে এসছে আজকে মঙ্গলবার, তোমাদের তো বললাম। সন্দেশে মানে এটা কালাকান দিয়ে পুজো করে দিয়েছে, তো আমি এখন প্রসাদটা খাচ্ছি, মানে নমস্কারটা।